আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি মানিকনগর এলাকায়। দর্শক, আপনারা দেখছেন আমাদের সামনে একটি ছোট্ট শিশু বাচ্চা নিয়ে কিভাবে তাকিয়ে আছে ছোট্ট এই বাবুটি। আসলে তার বাবা তার কোনো খোঁজ খবর নিচ্ছে না এবং কি এই নারী আজ এই বাবুটাকে নিয়ে খুব কষ্টে আছে। তো আমরা এই বাবুটাকে নিয়ে যে কষ্টে আছে তার যে দুঃখের এবং কষ্টের কথাগুলো আজ আমরা তার মুখ থেকে শুনব। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই বোনটির মুখ থেকে কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপু, এই আপনার বাবুটাকে দেখার মতো কেউ নেই বলতে কি আপনার জীবনে কি ঘটেছিল, যে কষ্টের কথাগুলো সেগুলো একটু বলুন।
আমার হাজবেন্ড আমাকে ১ বছর যাবত আমার মার বাসায়, আমার বাবার বাসায় ফালায় রাখছে। আমাকে এই বাচ্চাটা দেখার মতন এখন কেউই নাই আমার কাছে। ঠিক আছে?
আচ্ছা
শুধু আমার বাবা-মা ছাড়া। কিন্তু আমার বাবা যে দেখবে, আমার বাবার অনেক বয়স হইছে। ঠিক আছে? উনি ড্রাইভারি চাকরি করে। ড্রাইভারি চাকরি আর কত টাকা বেতন ভাইয়া বলেন? আমার ডেলিভারি হইছে, আমার হাসব্যান্ড আমার খোঁজ খবর নেয়নি। আমার মা বাবা মানুষের থেকে লেনদেন করে আমার বাচ্চাটাকে ডেলিভারি করাইছে। আমাকে একদিন যাবত দেখতে আসেনি, আমার বাচ্চাটাকে একটা জামাও কিনে দেয়নি। এবং আমার এই বাচ্চাটা এখন ঠিক মতন আমার বুকের দুধ পাচ্ছে না। আমি খেতে পারলে আমার বাচ্চা বুকের দুধ পাবে। আমার বাচ্চাটাকে আমি সুজি চাল গুঁড়া করে তারপরে সেটা খাওয়াই। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই বাচ্চাটার দিকে তাকায় যদি আপনারা কেউ পারেন একটু আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার এই বাচ্চার মুখের দিকে তাকায় হইলেও আপনারা। আমার বাচ্চাটা একদমই ছোট, ৪ মাস চলতেছে। ওর বাবা দুই মাস পেটে রেখে আমাকে যে ফালায় রাখছে আমার মার বাসায়, আর কোনো খোঁজ খবর নেয় না এবং আমার দেখাশোনাও করে না। এবং আমার আরেকটাও মেয়ে আছে ৪ মাসের, ওই বাচ্চাটাও অনেক কান্না করে, বলে মা দেখো আমাদের বাসায় চারতলা একটা ভাইয়া আছে, উনি অনেক খেলনা নিয়ে আসে। আমার ওই বাচ্চাটা বলে যে মা দেখো আরিজার বাবা আরিজার জন্য কত খেলনা নিয়ে আসছে, আমার বাবা কোথায়, আমার বাবা আমাকে খেলনা কিনে দেয় না কেন? সেই জন্য আমার মেয়েটাকে আমি বলি, বাবা মা তোমার বাবা আছে, এইটা ওইটা দিয়ে মেয়েটাকে বুঝায় রাখি। এবং আমার মেয়েটাকে আমি বাহিরেও বের করি না, ওইটা ওইটা যদি খেতে চাই আমি কোথা থেকে দিব আমার মেয়েটাকে খাবার আমি কিনে। এবং আমার এই বাচ্চাটা নিয়ে, আমার দুইটা আরেকটা বাচ্চা নিয়ে আমি খুব অসহায় আছি। সেজন্য আপনাদের কাছে আমার এক অনুরোধ ভাইয়া, আপনারা যা যেমন পারেন আমাকে সাহায্য সহযোগিতা করে আমার বাচ্চা দুইটাকে নিয়ে আমি যেন চলাফেরা করে খেতে পারি, এরকম একটু সাহায্য সহযোগিতা করুন আপনারা সবাই আমাকে।
আচ্ছা, এই বাবুটা কি মায়ের বুকে দুধ পায় না?
না ভাইয়া, পায় না।
আচ্ছা, তো এই আপনারা যে আপনার স্বামীর বাড়ি কোথায়, স্বামী খোঁজ খবর নেয় না কেন, সেই কথাগুলো বলুন।
আমার স্বামীর বাড়ি ঢাকাতেই, এখানেই থাকে। উনি খোঁজ খবর নেন, ফালায় রাখছে যৌতুকের জন্য, যৌতুক দিতে পারি না সেজন্য।
আচ্ছা, যৌতুকের জন্য না?
জি।
আচ্ছা দর্শক, ঠিকানা কোথায়?
ওর বাবার ঠিকানা এখানেই, ঢাকায়।
ঢাকায়।
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখছেন আসলে এই ছোট্ট শিশু বাচ্চাটাকে দেখে বাবুটার মুখে খাবার তুলে দিতে পারে না তার মা। তো আপনি এখন আছেন কোথায়? মানে
আমি এখন আমার আব্বুর বাসায় আছি।
আপনার বাবার বাসায়। তো বাবা কি করে?
জি। আমার বাবার ড্রাইভার।
ড্রাইভার।
জি।
তা
আমার বাবারও চাকরি নাই, লকডাউনে চাকরি চলে গেছে। তখন আমরা অনেক কষ্টে দিন কাটাইছি। তখন আমার পেটে বাচ্চা ছিল এবং আমার মা একটা অসুস্থ, ডায়াবেটিস এবং হার্টের সমস্যা। আমার মাও এখন ঠিক মতন ওষুধ খেতে পারে না, কি জন্য টাকা নাই আমাদের কাছে। আমার বাবার চাকরি নাই, কোথা থেকে যাই আলগা ইনকাম করে, ছোটাখাটো কাজ করে, সেগুলো দিয়ে কি আমাদের ঘর বানাই দিবে, না আমার দুইটা সন্তানকে খাওয়াবে, না আমাদেরকে খাওয়াবে, না আমার আম্মুর ওষুধ জোগাড় করবে। সেজন্য আমরা খুবই কষ্টে আছি। কারণ আপনারা যদি কেউ পারেন আমাদের খুব সহযোগিতা করলে খুব ভালো হয়। আমাদের এই দুইটা সন্তানের দিকে তাকায়, অবুঝ দুইটা বাচ্চার দিকে তাকায়।
দর্শক আপনারা দেখছেন এই ছোট্ট শিশু বাচ্চাটাও পেটের খিদায় কান্না করছে। আসলে আমাদের সমাজে এরকম বাবা কি আছে যে তার সন্তানের মুখে খাবার দিচ্ছে না, এবং কি এত মাশাআল্লাহ ফুটফুটে এই বাবুটার মুখের দিকে তাকিয়ে তো জীবনের সব কিছু ভুলে এই বাবুটাকে নিয়ে থাকতে পারে। আচ্ছা, তো আপু, এই আপনার স্বামী আপনাকে এক বছর কতদিন হলো ছেড়ে?
এক বছর ধরে ফালায় রাখছে। এক বছর এক মাস, এই যে জানুয়ারি মাস চলতেছে।
এক বছর, এক বছর এক মাস হয়েছে।
জি।
তো এই এক বছর এক মাস থেকে আপনি কিভাবে চলছেন, কিভাবে খাচ্ছেন আপনার আরেকটি মেয়ে নিয়ে, সেই গল্পগুলো একটু বলুন কষ্ট করে।
এক বছর এক যাবত আমার আব্বুর বাসায় আমি আছি। আমার বাবা যা আনে তাই খাই, কি করবো? আমি তো কোথাও গিয়ে চাকরিও করতে পারি না, কি জন্য আমার পেটে তখন আমার সন্তান ছিল, কিভাবে চাকরি করব? আর এখনো যে করব, আমার ছোট বাচ্চা, এই বাচ্চা রেখে কোথায় যাব? আর যাব, আমার আম্মা অসুস্থ, আমার আম্মা কিভাবে রাখবে এই বাচ্চাটাকে? আবার আরেকটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে, সেজন্য আমি কিছুই করতে পারতেছি না এখন।
আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
আমরা এক ভাই এক বোন।
আপনার বড় কি আপনার ভাই?
আমার ভাই বড়, আমি ছোট।
তা আপনার ভাই কি আপনাদেরকে দেখে না?
না, আমার ভাই আমাদের সাথে থাকে না, আমার ভাই আলাদা থাকে ওনার বউ বাচ্চা নিয়ে।
কেন আলাদা থাকে সেই গল্পটা একটু বলুন তো।
সেটা তো অনেক বড় কাহিনী, সেটা কিভাবে বলবো, সেটা আমার আম্মা বলতে পারবে। আমার ভাইও আমাদের মানে আমার আব্বু আম্মুর কোনো দেখশন করে না, টাকা পয়সা দেয় না।
মানে আপনার ভাইও আপনাদের কোনো খোঁজ খবর নেয় না?
না, আমার ভাইও নাই। আমার যে পেটে সন্তান, আমার ভাইয়ারা জানে, একদিনও বলে না। মানুষ সন্তান পেটে থাকলে তো অনেক কিছু খেতে মন চায়, কখনো বলে নাই যে বোন তোর কোনো কিছু খেতে মন চায় বা কিছু খাবি, কখনো বলে নাই। আমার বাবা মা ছাড়া আমার কেউ ছিল না তখন ওই দুঃসময়। এখনও সে আমার বাবা মা ছাড়া আমার কেউ নাই। সেজন্য আপনাদের কাছে আমি আপনাদের দুয়ারে দাঁড়াইছি, যদি আপনারা কেউ আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন আমার বাচ্চার দুটো মুখের দিকে তাকা।
আচ্ছা, তো আপনাকে কি ধরনের সহযোগিতা করলে আপনার জন্য ভালো হবে সেটা একটু বলুন তো।
আপনারা কেউ যদি পারেন আমার আর্থিক সাহায্য করেন আমার দুইটা বাচ্চার মুখের দিকে তাকায়। এবং আমার অনেক মানে যখন আমার বাচ্চাটা ডেলিভারি হয়েছে তখন আমার মা বাবা অনেক মানুষের কাছ থেকে টাকা নিছে, সেই টাকাগুলো তো আমাদের শোধ করতে হবে, টাকাগুলো তো আমরা শোধ করতে পারতাছি না। সেজন্য মানুষ এসে আমাদের দুয়ারে এসে বলে কবে দিবেন কবে দিবেন, অনেক কথা বলে, সেই টাকাগুলো তো আমাদের দিতে হবে। সেজন্য আপনাদের কাছে আমি আর্থিক সাহায্য চাই জানি আমি টাকাগুলো দিতে পারি ওনাদের। এবং তার পাশাপাশি আমি বিএ পাস একটা শিক্ষিত মেয়ে, জানি আমার জন্য একটা চাকরি হয় ভালো, সেটা
মানে একটা চাকরি হলেও আপনার জন্য ভালো হয়।
একটা চাকরি হইলেও ভালো, এবং আপনাদের সাহায্য সহযোগিতাও আমার দরকার।
আচ্ছা, বর্তমানে বেঁচে থাকার জন্য আপনার
যে একটা বর্তমানে আমার এখন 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 তো আমি কিছু করতে পারবো না ছোট বাচ্চা রেখে, এখন তো আমার চলতে হবে, খেতে হবে, সেই জন্য আপনাদের এখন সাহায্য দরকার, সহযোগিতা দরকার।
আচ্ছা,
পরে দরকার না হলে, পরে না হলে বিবেচনা করে আমাকে একটা চাকরি দিলেই হবে।
একটা চাকরি দিলেই হবে। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
কি ব্যবস্থা আছে? বিকাশ করা আছে?
না ভাইয়া, বিকাশ করা নেই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি বলুন,
01731606480, 01731606480।
আরেকবার বলুন। আপনার নাম?
মিতু পারভিন।
মিতু পারভিন।
জি।
তো এই বাবুটার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ।
জি।
নামটা রেখেছে কে?
আমার আব্বু রেখেছে।
আচ্ছা, তো আপনার বাবা মানে একজন ড্রাইভার।
জি।
আসলে দর্শক, বাবারও অবস্থা খুবই খারাপ। তো এখন বাবার বাসায় আছেন।
জি।
তো স্বামীর সাথে কি ডিভোর্স হয়ে গেছে না স্বামী হয়নি?
না, হয়নি।
এখনো স্বামী খোঁজ খবর নিচ্ছে না?
না, এখনো নিচ্ছে না।
এই বাবুটাকে কি দেখতে এসেছে আপনার স্বামী একবারও?
না, দেখতেও আসেনি।
দেখতেও আসেনি।
না,
তো আপনি আইনগত কোনো ব্যবস্থা নেননি কেন?
নেই নেই, যদি দেখি যদি আসে সেজন্য।
মানে স্বামীর অপেক্ষায় এখনো বসে আছেন।
জি।
দর্শক, আপনারা দেখছেন আসলে আমাদের সমাজে যারা নারীরা আছে তারা স্বামীর অপেক্ষায় চিরদিন বসে থাকে যে স্বামী আসবে। আসলে স্বামী তো আসে না।
তো এই স্বামীর জন্য এখনো অপেক্ষায় আছে। এই শিশু বাচ্চাটির দিকে তাকিয়ে যদি আপনারা পারেন তাকে একটু সাহায্য, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তা আসলে আমরা যারা অসহায় দরিদ্র আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন গ্রামে গিয়ে যারা অসহায় দরিদ্র আছে তাদেরকে তুলে ধরি, একমাত্র আপনারা সাহায্য করেন বিদায়। তো আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা গিয়ে যারা দরিদ্র আছে কাউকে সেলাইয়ের মেশিন, কাউকে ঘর এবং কি কাউকে অর্থ দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনাদের অর্থই আমাদের মাধ্যমে আসে, আমরা সহযোগিতাগুলা ঠিকঠাকভাবে পৌঁছিয়ে দিচ্ছি। তো এই বোনটাকে দেখে, তারা এই বাবুটাকে দেখে যদি পারেন আপনারা একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তা আপনার কি আমাদের এই ইউটিউব চ্যানেলের যারা দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি আছে।
বলেন, কি বলার আছে?
জি, যে দর্শকরা আছে, যারা সবাই আমাকে দেখতেছে, তাদের সবাইকে আমার সালাম জানাই এবং সবাই জানি আমার দুইটা বাচ্চা দেখা জানি সাহায্য করে আমাকে, জানি আমার পাশে জানি দাঁড়ায়, ঠিক আছে? আমি জানি আমার দুইটা বাচ্চা নিয়ে জানি চলাফেরা করে যেতে পারি।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।